বন্ধুরা, বাঘ এবং সিংহ জঙ্গলের দুই মহান শিকারী, দুই দুর্ধর্ষ যোদ্ধা। কিন্তু এক খাপে কি কখনো দুটো তলোয়ার রাখা যায়? তেমনি জঙ্গলের রাজাও তো দুজন হতে পারে না, তাই না? তাই আমাদের এই দুইজনের মধ্যে একজনকে সর্বশ্রেষ্ঠ ঘোষণা করতেই হবে। নানা মুনির নানা মত, তাই এই সর্বশ্রেষ্ঠের লড়াইয়েও এক একজন এক এক প্রাণীকে এগিয়ে রাখে। আজকের ভিডিওতে আমরা বাঘ না সিংহ কে আসলে সেরাদের সেরা এই বিষয়ক আলোচনায় এমন কিছু পয়েন্টের কথা মনে করিয়ে দিব, যেগুলো শোনার পর হয়তো আপনারা নিজেরাই নির্ধারণ করতে পারবেন যে আসলে কে সেরা। শেষে আপনাদের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সিংহটির ব্যাপারেও জানাবো, যার সামনে আসার আগে যে কোনো বাঘ হাজারবার ভাবত। সেই সিংহের পদধ্বনি শুনলেই বাঘেরা ভয়ে কাঁপাকাঁপি শুরু করত। একই সাথে এমন একটি বাঘের ব্যাপারেও জানাবো যাকে সিংহদের জন্য যমদূত বলে মনে করা হতো। তো চলুন শুরু করা যাক। শুরুতেই আপনাদের একটা দুর্ধর্ষ সিংহের সাথে পরিচয় করিয়ে দেওয়া যাক। এই সিংহের প্রজাতিকে জুনো বলে ডাকা হতো। জুনো মূলত বারবারি প্রজাতির একটা সিংহ। এই সিংহগুলো মূলত উত্তর আফ্রিকার জঙ্গলে পাওয়া যেত। কিছুদিন আগে এরা জঙ্গল থেকে বিলুপ্ত হয়ে গেছে, তবে কিছু কিছু চিড়িয়াখানায় এখনও বারবারি প্রজাতির সিংহ পাওয়া যায়। এক্সপার্টদের মতে অবশ্যই এই সিংহগুলো বিশুদ্ধ বারবারি প্রজাতির নয়, এগুলো মূলত বারবারি ও আফ্রিকান সিংহের সংকর। এই দুই প্রজাতির সিংহের মিলনে জন্ম নেওয়া শিশু এরা। বারবারি সিংহের পরিচয় ছিল এদের লম্বা কেশর। শুধু মুখে বা মাথায় নয়, এমনকি এদের পেটেও থাকে লম্বা লম্বা কেশর। এ কারণেই এদের দেখতে এত সুন্দর লাগে। জুনো দা বারবারি সিংহটি মূলত একটি সার্কাসে খেলা দেখাতো। এর ওজন প্রায় 300 কেজিরও বেশি ছিল। ক্লাইড বিলাতি নামের এক ট্রেনার এই সিংহটিকে ট্রেনিং দিয়েছিল। ইনি কিন্তু সেরাদের সেরা একজন ট্রেনার। এখন পর্যন্ত তিনি সবচেয়ে সফল বাঘ ও সিংহের ট্রেনার। শোনা যায় তিনি নাকি হাজারো বাঘ ও সিংহকে ট্রেনিং দিয়েছিলেন। 1965 সালে এই মহান ট্রেনার মৃত্যুবরণ করেছিলেন। জুনোকে তিনি 1950 সালের দিকে ট্রেনিং দিতে শুরু করেন। জুনো ছিল ক্লাইডের পছন্দের সিংহগুলোর মধ্যে একটি, কেননা সে সবকিছু খুব দ্রুত শিখে ফেলত। কিন্তু জুনোর রাগও বেশ ছিল। অনেক সময় রেগে গিয়ে সে সার্কাসের অন্য বাঘ ও সিংহদের ওপর আক্রমণ চালাতো। আর জুনো যে পশুর উপর আক্রমণ করত তার বাঁচার কোনো পথ থাকত না। একবার জুনো এক বাঘকে আক্রমণ করে বসেছিল। তখন তাদের মারামারি থামানোর জন্য ক্লাইড জুনোর উপর লাঠি চার্জ করা শুরু করে। এ সময় জুনো এমনকি ক্লাইডের উপর আক্রমণ করে বসে। এতে ক্লাইড মাটিতে পড়ে যান। সেবার তার 30টিরও বেশি সেলাই লেগেছিল। সারা জীবনে জুনো মোট 100টি সিংহ ও 13টি বাঘ খুন করেছিল। কোনো বাঘই জুনোর সামনে টিকতে পারত না। পুরাতন দলিল দস্তাবেজ ঘেটে ঘুটে দেখা যায় অনেক বাঘকে জুনো কয়েক মিনিটের মধ্যেই খুন করে ফেলত। অর্থাৎ জুনোর কথা চিন্তা করলে বাঘেরা সিংহের সামনে টিকতেই পারত না। কিন্তু একটা সিংহকে দেখেই সবকিছু নির্ধারণ করা যাবে না।
আর যারা জুনোকে দেখে সিংহদের সেরাদের সেরা মনে করেছেন, তারা হয়তো গুঙ্গা the great টাইগারের কথা জানেন না। বন্ধুরা, যখনই বাঘ সিংহের লড়াইয়ের কথা উঠে তখনই একটা নাম সবার আগে মনে পড়ে। এই নামটা হলো গুঙ্গা the tiger. Gunga ছিল সেই বাঘ যার কারণে বাঘ সিংহের লড়াইয়ে বাঘেরা কয়েক গুণ এগিয়ে গিয়েছিল। প্রথমত গুঙ্গা কোনো সার্কাসের বাঘ ছিল না, মূলত তাকে সিংহের সাথে লড়াই করার জন্যই ট্রেনিং দেওয়া হয়েছিল। আর গুঙ্গার সাথে যেসব সিংহ ফাইট করত তারাও ছিল লড়াকু। আসলে সেই সুপ্রাচীন কাল থেকেই মানুষ জানার চেষ্টা করেছে যে আসলে কে সেরা, বাঘ নাকি সিংহ। আর এই প্রশ্নের উত্তর খুঁজতেই অনেক সময় রাজারা জঙ্গল থেকে বাঘ এবং সিংহ ধরে আনত, এরপর সেগুলোকে একে অপরের সাথে যুদ্ধ করতে পাঠিয়ে দেওয়া হতো। এরকমই একটা লড়াইয়ের ফলশ্রুতিতেই এই গুঙ্গা বাঘের জন্ম হয়েছে। সর্বপ্রথম 1859 সালে হার্পার উইকলি নামের এক সংবাদপত্রে এই বাঘের কথা উল্লেখ করা হয়। প্রথমে এই বাঘ ছিল এক রাজার সংগ্রহশালায়। এরপর বয়স হয়ে যাওয়ার কারণে একে ব্রিটিশ চিড়িয়াখানায় হস্তান্তর করা হয়। এই বাঘটি বিভিন্ন প্রতিযোগিতা মিলিয়ে মোট 30টি সিংহকে খুন করেছিল। এই তালিকায় আছে বারবারি সিংহ থেকে শুরু করে আফ্রিকান সিংহ, এশিয়ান সিংহ, এছাড়াও আরও নানা প্রজাতি। বলা হয় কোনো সিংহই এই বাঘের সামনে 10 মিনিটের বেশি টিকে থাকতে পারত না। সিংহদের মেরে ফেলা এই বাঘের কাছে ছিল বাহাতের খেল। অনেক সিংহকে তো সে দাঁত বের না করেই মেরে ফেলেছে। এই বাঘ প্রথমে তার থাবার সাহায্যে শিকারকে মাটিতে ফেলে দেয়। এরপর দুই থাবার মাধ্যমে শিকারের উপর এমনভাবে আঘাত করে যে সিংহের পেট ফেটে নাড়ি ভুঁড়ি বেরিয়ে আসত, আর সিংহটি সেখানেই মারা যেত। সবচেয়ে হতবাক করা বিষয় হলো, গুঙ্গা নামক এই বাঘটির একটা চোখ ছিল না। আসলে একবার এই বাঘটি তার পালকের উপরই আক্রমণ করে বসে। পালকের কাছে ছিল একটা ধারালো ছড়ি। সে নিজেকে বাঁচাতে সেই ছড়ি দিয়েই গুঙ্গার উপর আঘাত করে বসে। এই ছড়ি গিয়ে লেগেছিল গুঙ্গার চোখে, আর এই ঘটনায় সে তার একখানা চোখ হারায়। 30টি সিংহের ভবলীলা সাঙ্গ করা এই বাঘকে যখন লন্ডন চিড়িয়াখানায় আনা হয়, তখন সেখানেও গুঙ্গা সিংহদের উপর আক্রমণ করত। যে বাঘ প্রশিক্ষণপ্রাপ্ত দুর্ধর্ষ সব সিংহকে মুহূর্তে মেরে ফেলতে পারত, তার সামনে চিড়িয়াখানার সিংহগুলো তো দুগ্ধপোষ্য শিশু। এই চিড়িয়াখানায়ও সে দুইটি সিংহকে উপরে পাঠিয়ে দিয়েছিল। এরপর এই বাঘকে আলাদা একটা খাঁচায় রাখার ব্যবস্থা করা হয়। তো বন্ধুরা, জুনো এবং গুঙ্গা সম্পর্কে জানার পরও প্রশ্ন থেকে যায় যে বাঘ সিংহের মধ্যে আসলে কে সেরা। যেহেতু এরা দুজনেই দুর্ধর্ষ ও নির্মম শিকারী, তাই এদের মধ্যে সেরা খোঁজার ক্ষেত্রে অবশ্যই পরিবেশ পরিস্থিতি বিবেচনায় নিতে হবে। আপনারা যদি কোনো সাধারণ আফ্রিকান সিংহকে রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে লড়াইয়ে নামিয়ে দেন, তাহলে সিংহটিই জিতবে। সাধারণ বলতে এমন বাঘ বা সিংহের কথা বলছি যাদের ট্রেনিং দেওয়া হয়নি। আবার এরা স্বাভাবিক আকারেই হয়ে থাকে। সাধারণত একটা আফ্রিকান সিংহের ওজন প্রায় 180 থেকে 200 কেজি পর্যন্ত হয়ে থাকে। এদিকে ভারতীয় বাঘগুলো 200 থেকে 240 কেজি পর্যন্ত হয়ে থাকে।
এখন যদি দুটো সমান বা কাছাকাছি ওজনের বাঘ সিংহের লড়াই হয়, তাহলে শক্তিমত্তার দিক থেকে দুজন সমান হওয়ার পরেও সিংহের জেতার সম্ভাবনা কিছুটা বেশি। এর কারণ হলো এদের লম্বা ও ঘন কেশর। বাঘ এবং সিংহ দুজনেই প্রথমে তাদের শিকারের গলায় আঘাত করে, ঘাড় মটকে দিয়েই তারা তাদের শিকারকে কাবু করে। আর এক্ষেত্রে বাঘ যখন সিংহের ওপর ঝাঁপিয়ে পড়ে তখন সিংহের এই কেশর ঢালের মতো কাজ করে, আর বাঘ জায়গা মতো দাঁত বসাতে পারে না। ফলে সিংহের জেতার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। অর্থাৎ সমান ওজনের বাঘ সিংহের লড়াইয়ে সিংহই জিতবে। এমনকি বাঘ যদি অল্প একটু ভারীও হয় তবুও সিংহটিই জিতবে, আর বাঘকে সেখান থেকে লেজ গুটিয়ে পালাতে হবে। কিন্তু আপনি যদি আফ্রিকান জঙ্গল থেকে সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে বড় সাইজের সিংহ আনেন, আর আমি যদি ভারতের জঙ্গল থেকে সবচেয়ে ভারী ও শক্তিশালী বাঘকে ধরে আনি, তাহলে কে জিতবে জানেন? তাহলে বাঘই জিতবে। কেননা সিংহের শরীরে একটা গ্রোথ লিমিটিং ফ্যাক্টর থাকে। এই ফ্যাক্টরের কারণে একটা নির্দিষ্ট আকারের পর সিংহ আর বড় হয় না। তাই ওজন বেশি হলেও সিংহের আকার খুব বেশি বড় হয় না। একটা সাধারণ সিংহের ওজন যদি 190 কিলোগ্রাম হয়, তাহলে একটা বড় সিংহের ওজন হবে 240 থেকে 250 কেজি। এদিকে বাঘের শরীরে এই গ্রোথ লিমিটিং জিনটা অতটাও পাওয়ারফুল হয় না। এজন্যই বাঘের ওজন 300 থেকে 400 কেজি পর্যন্ত হতে পারে। আজ পর্যন্ত জন্ম নেওয়া সবচেয়ে ভারী সিংহটির ওজন ছিল 272 কেজি, আর এটিকে কেনিয়ায় খুঁজে পাওয়া গিয়েছিল। এদিকে 2022 সালে মারা যাওয়া মহারাষ্ট্রের এক বাঘের ওজন ছিল 400 কেজিরও বেশি। অনেকের মতে ভারতীয় কিছু বাঘের ওজন নাকি 500 কেজি পর্যন্ত পৌঁছেছিল। অর্থাৎ সিংহের তুলনায় বাঘের আকার আকৃতি বেশ বড়। কি ভাবছেন, বাঘের শরীর বেশ থলথলে আর চর্বি সমৃদ্ধ? জি না, বাঘের শরীরে চর্বির পরিমাণ সিংহের তুলনায় অনেক কম। একটা বড় আকারের বাঘের শরীরে বেশিরভাগ অংশই মাংসপেশি। অন্যদিকে সিংহের শরীরের 58% ওজন আসে মাংসপেশি থেকে। অন্যদিকে বাঘের মোট ওজনের 73%ই মাংসপেশি। এই তথ্য কিন্তু বাঘদের কিছুটা হলেও বেশি শক্তিশালী বানিয়ে দিচ্ছে। এদিকে বাঘের নখরগুলো ধার, তাদের দাঁতের দৈর্ঘ্য, চোয়ালের জোর সিংহের তুলনায় অনেক বেশি। এ তথ্যগুলো জানার পর সহজেই বলা যায়, আফ্রিকা থেকে আনা সবচেয়ে শক্তিশালী সিংহটি ভারতের জঙ্গলে খুঁজে পাওয়া সবচেয়ে শক্তিশালী বাঘের তুলনায় দুই গুণ কম শক্তিশালী। এমত অবস্থায় সিংহটি হয়তো বাঘের সামনে কয়েক মিনিটও টিকতে পারবে না। সিংহের শরীরে যতই লম্বা লম্বা কেশর থাকুক না কেন, তার চেয়ে দ্বিগুণ শক্তিশালী বাঘের থাবার আঘাত সামলাতে তার ভবলীলা সাঙ্গ হয়ে যাবে। ভিডিওর শেষ পর্যায়ে আপনাদের আরও একটি সত্য ঘটনা শোনাই। এই গল্প থেকে আপনারা বাঘের প্রকৃত শক্তি সম্পর্কে একটা আইডিয়া পাবেন। বারোদার গায়কোয়াড় নামক একজন রাজা 19 শতকের শেষের দিকে ভারতীয় বাঘ ও আফ্রিকার সবচেয়ে শক্তিশালী সিংহ বারবারি সিংহের মধ্যে লড়াইয়ের আয়োজন করে। এ লড়াই উপলক্ষে তিনি অন্য এক রাজকুমারের সাথে 37,000 রুপির বাজিও ধরেছিলেন যে সিংহই এই প্রতিযোগিতায় জিতবে। মুদ্রাস্ফীতির কথা চিন্তা করলে এটা আজকের দিনে 80 লাখ রুপির সমান। এই লড়াইয়ের জন্য ভারতীয় জঙ্গল তন্ন তন্ন করে খুঁজে একটা বিশাল আকারের বাঘ আনা হয়, আর অন্যদিকে আলজেরিয়ার জঙ্গল থেকে অনেক খুঁজে একটা ঘন কেশরওয়ালা বিশাল আকার বারবারি সিংহকে ধরে আনা হয়।
এই দুই পশুকেই প্রায় এক সপ্তাহ ধরে ক্ষুধার্ত অবস্থায় রাখা হয়েছিল। এরপর এক বিশাল মাঠে তাদের লড়াই করতে দেওয়া হয়। এই মাঠের চারপাশ ভালো করে ঘিরে দেওয়া হয়েছিল যেন বাঘ বা সিংহ কেউই দর্শকদের উপর আক্রমণ করতে না পারে। এই লড়াই দেখার জন্য লাখ লাখ মানুষ একত্রিত হয়েছিল। লড়াইয়ের প্রথম থেকেই বাঘ মশাই সিংহের বারোটা বাজিয়ে দিচ্ছিল। বাঘটি বেশ কয়েকবার সিংহকে মাটিতে ফেলে তার ঘাড় মটকে দেওয়ার চেষ্টা করে, কিন্তু সিংহের ঘন কেশরের জন্য বাঘের সেই চেষ্টা ব্যর্থ হয়ে যায়। বারবার ব্যর্থ হওয়ায় বাঘটি বেশ ভয় পেয়ে যায় আর লড়াই থেকে সরে যাওয়ার চেষ্টা করে। অবস্থা দেখে সবাই ভেবে নিয়েছিল যে আজ সিংহই জিতবে, কিন্তু নিজেকে বাঁচাতে বাঁচাতে বাঘ আসলে সিংহকে বাগে আনার ফন্দি কষছিল। কিছুক্ষণ পর বাঘটি আক্রমণাত্মক হয়ে ওঠে আর সে তার রণনীতি পরিবর্তন করে। সে আবারও সিংহকে মাটিতে ফেলে দেয় আর এবার সে ঘাড়ের বদলে সিংহের পেটে আঘাত করতে থাকে। বাঘটি এরপর তার নখগুলো সিংহের পেটে ঢুকিয়ে একটানে নিচের দিকে নিয়ে আসে, ফলে সিংহের পেট দুফাক হয়ে যায়। সিংহের নাড়ি ভুঁড়ি বেরিয়ে আসে আর সিংহটি সেখানেই মারা যায়। এ লড়াই দেখার পর গায়কোয়াড় বলেছিলেন, আমি জানতাম না বাঘ সিংহের চেয়ে এত বেশি শক্তিশালী হতে পারে। যদি এই বাঘের মুখ কিছু দিয়ে বেঁধেও দেওয়া হতো তাহলেও এই বাঘ শুধু তার থাবার সাহায্যেই সিংহটিকে মেরে ফেলতে পারত। শেষ পর্যন্ত তিনি 37,000 রুপি সেই রাজকুমারকে দিয়ে দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে তার রাজপ্রাসাদে ফিরে গিয়েছিলেন। মানে বাঘটি শুধু সিংহের জীবনই নেয়নি, বরং রাজার ধন ভাণ্ডারেরও বারোটা বাজিয়েছে। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।